খুশবু আর অহনা, তোমরা মনে করো কাস্টমার। এখন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের যে কোনো, তুমি দুইটা আর তুমি দুইটা, যে কোনো দুইটা দুইটা প্রোডাক্টস নিয়ে আসো, যেটা আমি কাস্টমারকে এখন ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিব। মানে তোমরা কাস্টমারের হয়ে ইয়া করো, কাস্টমার এখন কিসের ডিমান্ড আছে। দ্রুত দ্রুত ব্যাংক, এত এখন সময় দিব না। ওরে সারা, এ বসে ক্রিম ধরলা কেন? এ মা। আচ্ছা, এই চারটা প্রোডাক্টস আমাদের হোয়াইট অরা, হোয়াইট অরা হোয়াইট প্লাসের হচ্ছে আমাদের এই বডি কম্বোসিট, এইটাতে তোমরা হচ্ছে আমাদের এখান থেকে ডিসকাউন্ট পাবা। আমাদের এই রেটিনল, আমাদের হচ্ছে কোলাজেন সাপ্লিমেন্টের ডিসকাউন্ট পাবেন, আর সিসিতে ডিসকাউন্ট পাবেন, আর বসি ক্রিমে ডিসকাউন্ট পাবেন। আহা, আমার কানের দুল খুলে গেছে, দেখছো অলক্ষী, তোমরা বসি ক্রিমে নিয়ে আসছো। ধরো। আচ্ছা, এই চারটা প্রোডাক্টস আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা আপনারা মানে আজকে হচ্ছে কত তারিখ?
বারো তারিখ। বারো তারিখ।
আজকে বারো তারিখ, নভেম্বরের বারো তারিখ। নভেম্বরের বারো এবং তেরো তারিখে আপনারা এই অফারটা পাচ্ছেন। যারা যারা আমাকে দেখছেন নভেম্বরের বারো এবং তেরো তারিখে এই অফারটা পাবেন। এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যান।
শুধুমাত্র খাগড়াছড়িতে।
না না না, সব সবাই অনলাইন অফলাইন পুরা আমার ছয়টা শোরুম সবাই পাবে, সবাই।
ও।